বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। Master Anisur Rahman চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমরা অনুশীলনী তিন দশমিক চারের পার্ট দুইয়ের ক্লাসগুলো করব। পার্ট দুইয়ের প্রথমে যে ক্লাসটি রয়েছে তিন নম্বর অঙ্ক দেখো, X cube plus two X square minus five X minus six.
ওরে ভালো ভালো, আপনি এক গেলে দুই পাখি মারবেন, এক গেলে দুই পাখি।
তিন দশমিক চার অঙ্কগুলো আমরা জানি ভাগশেষ উপপাদ্য।
আমার আশা নেবেন, এদিকে আপনি হবে ভালো, ঠিক আছে।
তো ভাগশেষ উপপাদ্য আমরা কীভাবে বুঝবো? যখন আমরা কোনো উৎপাদককে নর্মালি সমাধান না করে ফাংশনের মাধ্যমে সমাধান করি তখন সেটা হলো উৎপাদ্য ভাগশেষ উপপাদ্য। আর এটা আমরা কীভাবে বুঝবো? যখন দেখবো যে আমাদের এখানে পাওয়ার থ্রি বা ফোর এরকম থাকবে আর এখানে শুধু তখন আমরা বুঝে নেবো এটা ভাগশেষ উপপাদ্য নিয়মে করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ওটাই তো। না, ঠিকই আছে।
তাহলে ভাগশেষ উপপাদ্য করতে হলে আমাদের প্রথমে ধরে নিতে হবে, ধরি
হুম, অবশ্যই তো।
ফাংশন অফ যে চলক থাকবে এখানে আমাদের চলকটা দিতে হবে এক্স সমান, এই লাইনটা লিখবো X cube plus two X square minus five X minus six.
প্রথমে কি হবো, প্রথমে কি হয়ে দেখবেন যে প্রথমে কি হবো, তারপরে দেখবেন যে না ই হয়ে গেলে তারপর ভালো চলবো।
এখন আমাকে এক্স এর যে মানগুলো নেব এমন একটা মান নেব যেটা পুরো বিষয়টার মান জিরো হয়। আমরা সাধারণত one plus one minus one plus two minus two plus half minus half এগুলো নিলেই আমাদের ভ্যালু জিরো আসবে। তো আমরা একটু রাফ করে অন্য জায়গায় দেখি কত আসলে জিরো হয়।
হ্যাঁ, আমাদের জন্য দোয়া করেন।
দেখো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে সবাই ভালো আছে।
তো আমরা যদি
না আসে নাই তো, আমি কালকে দেখলাম যে মানে ভিতরে ঢুকতেছি, আবার জানলা টানলা বন্ধ,
ওয়ান নেই তাহলে কত হয় দেখো,
মনে হয় আসে নাই।
তাহলে এক্সের জায়গায় কত নিয়েছে ওয়ান, তাহলে এক্স যেখানে আছে এক্স আছে এখানে আমরা ওয়ান লিখবো, ওয়ান তারপর cube plus two into X মান ওয়ান তারপরে square minus five into one minus six.
আসলে আসলে একদিন কথা বলাই দিবনি। বলে
দেখো ওয়ান প্লাস দুই এক এক একে এক দুই একে দুই মাইনাস পাঁচ একে পাঁচ মাইনাস ছয়, দেখো দুই আর একে তিন মাইনাস পাঁচ এগারো, তাহলে এটা জিরো আসবে না।
ঠিক আছে, ভালো থাকবেন ভাবি।
এভাবে চেষ্টা করতে হবে তোমাদের। সাধারণত plus one minus one plus two minus two plus half minus half, normally এই কয়েকটা মান দ্বারাই আমাদের এই চ্যাপ্টার অঙ্কগুলো জিরো আসে।
এরকম করো
তোমরা সাধারণত এভাবে চেষ্টা করবে যেটা দ্বারা জিরো আসবে তুমি সেটাতেই অঙ্ক শুরু করবে। তো এটা আমাদের আমরা যদি টু ধরি তাহলে এটা মান জিরো আসে।
ভালো করে বলতেছি, শুনবা না, মার দিব ব্যথাও পাবা, শুনবা।
দেখো আমি সরাসরি অঙ্কে যাই, সুতরাং
শেষ পড়স কি করস দেখোস না।
দেখো এক্স এর ভ্যালু কত নিয়েছি আমরা টু, তার মানে যেখানে এক্স আছে আমরা ওখানে টু বসাবো।
আমি লিখি নাই দিয়ে আমার পেন্সিল ছিল না, তাই দিয়ে লিখি নাই।
তাহলে এক্স এখানে লিখবো টু, তার উপরে cube
আমার একটা মান্না
তারপরে তারপরে পারি নাই স্কুল গেম খেলে।
plus two into এক্সের মান কত এবার টু, তার উপরে square minus a five into এক্সের ভ্যালু টু মাইনাস এই সিক্স।
লাল লাল
দেখো দুইয়ের উপর তিন মানে দুই তিন গুণ করতে হবে, দুই গুণন দুই গুণন দুই কত হবে এইট, প্লাস দুই দুগুণে চার, চার দুগুণে আট, মাইনাস পাঁচ দুগুণে দশ, মাইনাস সিক্স। তাহলে আট আট যোগ করলে ষোলো, এ দুটো একই চিহ্ন যোগ করতে হবে, আমরা জানি একই চিহ্ন যোগ করতে হবে এবং চিহ্ন ওই চিহ্ন ওইটাই থাকবে, যোগ করতে হবে দশ আর ছয় ষোলো, তো বিয়োগ করলে আসবে কত আমাদের জিরো।
যাব
তাহলে এক্স এর মান আমাদের কত আসছে, টু নিলে আমাদের পুরো বিষয়টার মান জিরো হয়। সুতরাং
যাব।
তাহলে আমাদের চলক হলো এক্স, এক্স মাইনাস,
শেষ আর
আমরা জানি এখানে যেটা থাকবে ওটা নিতে হবে, এখানে যেহেতু প্লাস, প্লাস না লিখলে চলে এত, বা
তারপরে আর তোমার কাছে যদি খাবার ভালো করে অনেকগুলা পড়া লাইটে শেষ করি তাহলে নিয়ে যাবে।
x minus plus minus minus two function of, এবার কিন্তু চলক আমাদের এক্স, এক্স এর একটি
আন্টি সুপারি কে খাই ভালো
উৎপাদক। দেখো এখানে সবসময় চলক লিখবো, এখানে মাইনাস চিহ্ন দেবো, এরপর আমরা যে মানটা দ্বারা জিরো হয়েছে ওই মানটা প্লাস হলে প্লাস সহকারে লিখবো, মাইনাস হলে মাইনাস সহকারে লিখবো, যদি প্লাস হলে আমাদের প্লাস। এখন আমরা আবার মূল অঙ্কটা তুলি আমরা, দেখো তাহলে এখন x cube plus two x square minus five x minus six, এটা আমাদের মূল অঙ্ক। তো আমরা ইতিমধ্যে জেনেছি যেটা ভাষ্যবদ্ধ দুই, এখান থেকে আমরা যদি দুই লাইন একসাথে কাজ করি তাহলে অঙ্ক করা অনেকটাই সহজ হয়, নাহলে জটিল মনে হতে পারে না হলে।
ভিটামিন ডি আছে।
তাহলে আমাদের এক্স মাইনাস টু হলো এফ এক্স এর একটি উৎপাদক, তাহলে এফ এক্স মাইনাস টু আমরা এখানে লিখবো, কবার লিখবো, এখানে পাওয়ার আছে কত তিন, তাহলে তিনবার লিখবো x minus two x minus two x minus two, আর এটা এখানে লিখে নেব প্রথমেই। তো এখানে ধরো আমরা একটা এক্স কমন নিচ্ছি, তাহলে কটা থাকবে এক্স স্কোয়ার, না না এক্স কিউব থেকে আমরা এক্স কমন নিলে এক্স স্কোয়ার থাকবে, মানে একটা ভাগ। আমরা দেখো এক্স কিউব এটাকে যদি আমরা এটা এক্স দ্বারা ভাগ করি তাহলে কি থাকবে এক্স স্কোয়ার, এটাই। তাহলে আমরা জানি প্রথমটা গুণ করার প্রয়োজন নেই, শুধুমাত্র পরেরটা গুণ করবো, প্রথমটা গুণ করলে এটাই চলে আসবে, প্লাসে মাইনাসে মাইনাস, এক্স স্কোয়ার সাথে টু গুণ করলে টু এক্স স্কোয়ার।
বাবা বাবা পিসা যাবো গা, আবার তুমি কি করো? এটা অফ, উপরেরটা অফ,
এরপরে দেখো, এখন দেখো আমাদের আমরা জানি যে গুণ করার শেষে অবশ্যই উপরের সাথে মিল করতে হবে।
দুটাই অফ নাকি একটা অন একটা দুটাই।
আমাদের এটা ঠিক আছে, এখানে টু এক্স স্কোয়ার আমরা আছে এখানে মাইনাস, এখানে দেখো আমাদের প্লাস, আমাদের ভ্যালু ছিল কি প্লাস টু এক্স স্কোয়ার, কিন্তু আমাদের এখানে আসছে মাইনাস টু এক্স স্কোয়ার। অবশ্যই আমাদের মূল অঙ্ক ঠিক রাখতে হবে। ঠিক রাখতে হলে আমরা যদি এর সাথে প্লাস ফোর এক্স স্কোয়ার চারটা যোগ করে দিই, তো আমাদের মাইনাস আর প্লাস দুটা আলাদা চিহ্ন হলে বিয়োগ বোঝায়, আর যদি মাইনাস চিহ্ন দিতাম তাহলে কিন্তু আমাদের যোগ হয়ে যাবে। তাহলে চারটা থেকে দুইটা বাদ দিলে দুইটা থাকবে, আর বড়টার সামনে প্লাস এ প্লাস। আশা করি বুঝতে পেরেছো। তাহলে উপর মিল করা শেষ। এখন আবার আমরা শেষেরটার সাথে পরেরটা কমন নেব। এখানে এখানে যদি এক্স কমন নেই থাকবে থাকবে কি plus four x, plus four x. এখন শুধু শেষেরটা গুণ করবো এর সাথে, প্লাসে মাইনাসে মাইনাস, ফোর এক্সের সাথে একটু গুণ করলে এইট এক্স। দেখো এখন গুণ করা শেষ, আবার আমরা উপরের লাইনের সাথে মিল করব। দেখো এটা দেখো আমাদের উপরের লাইনে আমাদের এই পর্যন্ত মিল করা শেষ। এখানে মাইনাস ফাইভ এক্স আমাদের অঙ্কে আছে, মূল অঙ্কে আছে, কিন্তু আমাদের এখানে মাইনাস এইট এক্স, তার মানে কি three x minus three x বেশি হয়ে গেছে। তাহলে আমাদের এটা কি বাদ দিতে হবে। বাদ দেওয়ার ক্ষেত্রে অবশ্যই এখানে যে চিহ্ন থাকবে বিরোধ চিহ্ন দেবো, মাইনাস আছে এটা প্লাস দিতে হবে। তাহলে থ্রি এক্স, তাহলে আটটা থেকে তিনটা বাদ দিলে ফাইভ এক্স, বড় চিহ্ন মাইনাস, আচ্ছা ঠিক আছে। এখানে আমাদের মিল করা শেষ, আবারও এখানে কমন নেব। এখান থেকে যদি এক্স কমন নেই তাহলে থাকবে কি থ্রি প্লাস থ্রি, আবারও শুধু শেষেরটা গুণ করে দেবো আমরা, প্লাসে মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয়। দেখো আবার আমরা তিনটা থেকে কমন নিতে পারি, এক্স মাইনাস টু, এখানে থাকলো আমাদের এক্স স্কোয়ার, এখানে প্লাস ফোর এক্স, এখানে প্লাস থ্রি। এখন আমাকে দেখতে হবে আবার মিডল টার্ম করা যায় কিনা। যদি মিডল টার্ম করা যায় অবশ্যই মিডল টার্ম করতে হবে। এক্স মাইনাস টু, এখানে থ্রিকে আমরা ভাঙাতে পারি তিন আটকে তিন, তো তিন আর এক যোগ করলে চার হয়, তাহলে মিডল টার্ম করা যাবে। তাহলে এক্স স্কোয়ার প্লাস বড়টা লিখবো থ্রি এক্স, যেহেতু আমরা যোগ করছি তাহলে যে চিহ্ন আছে ওই চিহ্নই, প্লাস ওয়ান এক্স, ওয়ান লেখার প্রয়োজন না, শুধু এক্স লিখলেই হবে, প্লাস এই থ্রি এক্স মাইনাস টু, এখানে দুটি দুটি কমন নিতে পারি আমরা, এখানে এক্স কমন নেওয়া যায়, থাকবে এক্স প্লাস এখানে এক্স চলে আসলে থ্রি, এখানে দেখো কোনো কিছু কমন যায় না, আমরা যদি কোনো কিছু কমন না গেলে ওয়ান কমন যায়, ওয়ান, তাহলে এখানে থাকলো এক্স প্লাস প্লাস থ্রি।
X minus two, x plus three আবার কমন নেওয়া যায়, এক্স প্লাস থ্রি চলে আসলে এখানে থাকলো এক্স, আর এটা চলে আসলে এখানে থাকলো প্লাস ওয়ান। এটা আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। যারা যাদের বুঝতে অসুবিধা তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এরপরে চার নম্বর যে অঙ্কটা আছে দেখো, চার নম্বর বলা আছে x cube plus four x square plus six minus x, x cube plus four x square plus x minus six. তো প্রথমে আবার ধরে নিতে হবে, ধরি ফাংশন অফ যে যে চলক আছে ওই চলক ধরতে হবে এক্স সমান সমান লাইনটা লিখে নিই plus four x square plus x plus sorry minus six. তাহলে এক্সের এক্সের একটি মান ধরতে হবে যেটা যে মান দ্বারা এই পুরো বিষয়টার মান জিরো হয়। আমরা জানি যে plus one minus one plus two minus two plus half minus half এগুলো ধরলেই জিরো হয়। তোমরা অবশ্যই রাফটি অন্য জায়গায় চেষ্টা করবে যে কত দ্বারা জিরো করা যায়, প্লাস ওয়ান দ্বারা, মাইনাস ওয়ান দ্বারা, না প্লাস টু দ্বারা, না মাইনাস টু দ্বারা। তো আমরা প্লাস ওয়ান দ্বারা শুরু করি। দেখো তাহলে যদি এক্স এর মান ওয়ান নেই তাহলে এক্স এর জায়গায় ওয়ান বসবে, ওয়ান তার উপরে কিউব প্লাস এ ফোর ইন্টু এক্স এর মান আমরা কত নিয়েছি ওয়ান, তার উপরে স্কোয়ার প্লাস এক্স এর মান ওয়ান এ মাইনাস সিক্স। দেখো ওয়ানের কিউব মানে ওয়ান প্লাস এক স্কোয়ার একই হবে চার একে চার প্লাস ওয়ান মাইনাস সিক্স, চার একে পাঁচ, পাঁচ একে ছয় মাইনাস আর জিরো আসছে। দেখো ওয়ান দ্বারা জিরো আসছে এটা। সুতরাং এফ এক্স ওয়ান সমান তাহলে এক্স এর ওয়ান আসছে, এক্স যেখানে যেখানে এক্স থাকবে এখানে আমরা ওয়ান লিখে যাব। দেখো এক্স এর ওয়ান কাজ করি, ওয়ানের উপরে কিউব মানে ওয়ান প্লাস ওয়ানের উপরে স্কোয়ার ওয়ান, ওয়ানের সাথে ফোর গুণ করলে four plus one minus six, তো তিনটা এক জাতীয় চিহ্ন তাহলে যোগ করি, চার একে পাঁচ, পাঁচ একে ছয় মাইনাস ছয় তাহলে জিরো। তাহলে আমরা লিখতে পারি সুতরাং
দেরি আছে, মানে মানুষ দাঁড়ায় আছে।
তাহলে এখানে চলো আমাদের এক্স এক্স মাইনাস, তাহলে এখানে আমাদের কোন মানটা আসছে এটা পুরোটা লিখবো ওয়ান বা আর যদি ব্র্যাকেট তুলে দিই প্লাস মাইনাসে মাইনাস ওয়ান, কমা দেবো এখানে এফ এক্স এর একটি উৎপাদক। দেখো আমরা মূল অঙ্কটা লিখি আবার, এখন x cube plus four x square plus x minus six. আমরা জানি এখানে দুই লাইন একসাথে করতে হবে, আর আমাদের এক্স মাইনাস ওয়ান হলে এফ এক্স এর একটি উৎপাদক, তাহলে এক্স মাইনাস ওয়ান আমরা একবার লিখবো, এখানে পাওয়ার আছে তিন, তাহলে তিনবার লিখবো। তাহলে
বাবা খালি বলে দে।
তাহলে এক্স মাইনাস ওয়ান, একটু জায়গা রাখবো, x minus one x minus one, তাহলে এটা যা আছে তাই লিখবো এক্স কিউব, এখান থেকে এক্স কিউব থেকে এক্স কমন, একটা এক্স কমন নিলে থাকবে এক্স স্কোয়ার। তো আমরা প্রথমটা গুণ করার প্রয়োজন না, গুণ করলে এটা আসবে, তো প্লাসে মাইনাসে মাইনাস এক্স স্কোয়ার সাথে গুণ হলে এক্স স্কোয়ার। দেখো এখন আমাকে দেখতে উপরের সাথে মিল, মূল অঙ্কের সাথে মিল আছে কিনা, এটা ঠিক আছে। তো মাইনাস এক্স স্কোয়ার, আর আমাদের অঙ্কে ছিল প্লাস ফোর এক্স স্কোয়ার, তাহলে আমাদের আমাকে প্লাস ফোর এক্স স্কোয়ার তৈরি করতে হবে। তাহলে আমরা যদি এখান থেকে যোগ করি ফাইভ এক্স স্কোয়ার, দেখো পাঁচটা থেকে একটা এক্স স্কোয়ার বাদ দিলে চারটা, আর বড়টার সামনে প্লাস, তাহলে প্লাস, তাহলে চারটা ফোর এক্স স্কোয়ার কিন্তু হয়ে গেছে আমাদের। আবার এখানে আমরা কমন নেব, এখান থেকে আমরা যদি এক্স কমনে তাহলে থাকবে প্লাস ফাইভ এক্স, এর সাথে শেষেরটা শুধু গুণ করবো, প্লাসে মাইনাসে মাইনাস ফাইভ এক্স সাথে ওয়ান গুণ করলে ফাইভ এক্স। আবার আমরা উপরের সাথে মিল করি দেখি মূল অঙ্কের সাথে, দেখো আমাদের এখানে আসছে মাইনাস ফাইভ এক্স, কিন্তু আমাদের উপরে দেখো আছে আমাদের প্লাস ফাইভ এক্স, না প্লাস এক্স, একটা এক্স, কিন্তু আমাদের পাঁচটা এক্স মাইনাস পাঁচটা এক্স বেশি হয়ে গেছে। তো আমরা যদি এটাকে বিয়োগ করি, বিয়োগ বলতে এখানে যে চিহ্ন আছে তার বিপরীত চিহ্ন দিলে বিয়োগ হবে, প্লাস আমরা যদি সিক্স এক্স লিখি, দেখো ছয়টা এক্স থেকে পাঁচটা এক্স বাদ দিলে একটা এক্স, আর বড়টার সামনে প্লাস দিলে প্লাস এক্স। এখানে আবার আমাদের উপরের লাইনের সাথে মিল করা শেষ, এখানে আবার কমন নেই, এখানে যদি কমন নেই তাহলে এক্স কমন নেই তাহলে থাকলো থাকবে কি আমাদের প্লাস সিক্স।
আমরা শেষটা শুধু গুণ করি, প্লাসে মাইনাসে মাইনাস ছয় একে ছয়। দেখো আমরা এক্স মাইনাস ওয়ান কমন নিতে পারি, আবার এক্স মাইনাস ওয়ান এখানে থাকবে x square plus five x, এখানে এক্স মাইনাস ওয়ান চলে আসছে, এখানে হলো সিক্স। এখন দেখি দেখো আমাদের এখানে মিডল টার্ম করা যায় কিনা। তাই আমাদের অবশ্যই মিডল টার্ম করা যাবে, তিন দুগুণে ছয়, তিন আর দুই যোগ করলে পাঁচ হয়, তাহলে x minus one x square plus three x plus two x plus six. বুঝতে পেরেছি আশা করি। ছয়কে আমরা ভাঙাইছি তিন দুগুণে ছয়, তাহলে তিন আর দুই যোগ যোগ করছি, যেহেতু যোগ করলে আমরা যোগ করার ক্ষেত্রে এখানে যে চিহ্ন থাকে সেই চিহ্ন দিতে হয়। এক্স মাইনাস ওয়ান, দেখো এখানে আমরা দুটো দুটো কমন নিতে পারি, এখানে আমাদের এক্স কমন নিলে এখানে থাকবে একটা এক্স চলে আসলে একটা এক্স থাকলো, প্লাস এক্স চলে আসছে এখানে থাকলো থ্রি। এখানে দেখো এক্স কমন নেওয়া যায় না, টু কমন নেওয়া যায়, টু সিক্সের মধ্যে যায়, তাহলে প্লাস টু কমন নেই, এখানে থাকলো এক্স প্লাস প্লাসে প্লাস, অবশ্যই মিলে টার্মের ক্ষেত্রে দুইটা মিলে যাবে, সিক্স ছয়ের মধ্যে দুই তিনবার যাবে, এক্স মাইনাস ওয়ান, এখান থেকে এক্স প্লাস থ্রি কমন নিতে পারি আমরা, এক্স প্লাস থ্রি, তাহলে এখানে এক্স প্লাস থ্রি চলে আসছে, এখানে থাকলো এক্স, এখানে এটা চলে আসছে, থাকছে প্লাস টু। এটাই আমাদের অ্যান্সার আশা করি। দেখি একটু চেক করে দেখি। ওকে, আশা করি সবাই বুঝতে পেরেছো। তো যারা যাদের বুঝতে অসুবিধা হয় তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর যারা আমাদের পূর্বের পার্টগুলো এখন দেখোনি অবশ্যই পূর্বের পার্টগুলো দেখে আসবে, আমাদের প্রত্যেকটা ভিডিওর নিচে লিস্ট লিঙ্ক দেওয়া থাকবে। আর যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ সবাইকে।
তোমার কারণ কি ওরকম করলো?